ফেঞ্চুগঞ্জ অ্যাসোসিয়েশন অফ বাফেলোর আজকের এই বনভোজন অত্যন্ত সুন্দর এবং সার্থক। প্রচুর লোকজন এসেছেন এখানে। নবগঠিত এই কমিটি তাদের দুই বছর পূর্তি অনুষ্ঠান।
আমি সর্বপ্রথমে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ফেঞ্চুগঞ্জের বনভোজনে আপনাদের উপস্থিতির জন্য। বিশেষ করে বিশ্বজুড়ে যে গ্লোবাল জালালাবাদ, সেই গ্লোবাল জালালাবাদের সভাপতি, সেক্রেটারি আমাদের সামনে উপস্থিত, তার জন্য আমি আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, অসংখ্য মুবারকবাদ দিচ্ছি যে আমাদের আজকে picnic উপস্থিত করার জন্য। এবং বিভিন্ন অর্গানাইজেশন থেকে আগত ব্যক্তিবর্গ, সভাপতি, সেক্রেটারি সবাই আছেন, নাম বলতে পারতেছি না, তার বাদেও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের বনভোজনকে উপভোগ করার জন্য সবার কাছে আকুল আবেদন, সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে আমরা সব বনভোজন পালন করতে পারি, এই কামনায় রেখে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
কেন্দ্রীয় সভাপতি গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন মুহিবুর রহমান মুহিব ভাইকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ এবং বক্তব্য রাখার জন্য অনুরোধ।
ফেঞ্চুগঞ্জবাসীর যে picnic এর সভাপতি এবং আপনারা যারা আইসেন করে ধন্যবাদ। সালামু আলাইকুম। আমি একটু গ্লোবাল সম্বন্ধে কইমু, কারণ এই যে picnic, এই picnic আপনাদের মিলন মেলা হয় এবং আমরা যে গ্লোবাল জালালাবাদ করছি এর উদ্দেশ্য আমরা প্রত্যেক বছর কোনো না কোনো একটা দেশও একটা প্রোগ্রাম করবো এবং sylhet বাসী মিলন মেলা করবো। আপনাদের যারা ফেঞ্চুগঞ্জের মিলন মেলা করা হলো, আমরা উদ্দেশ্যটা এক সমান। আমরা অক্টোবরের উনিশ তারিখ আমরা করবো স্পেন, আপনাদের দাওয়াত রইল। আর আপনাদের এই picnic যেন সফল হয় এলাকে আমি আপনাদের ধন্যবাদ দিয়া আমার বক্তব্য শেষ।
sylhet এর কৃতি সন্তান, অত্যন্ত পরিচিত মুখ, new york সিটির আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের দুই দুইবারের সভাপতি, গ্লোবাল জালালাবাদের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ময়নুল হক চৌধুরী হেলাল ভাই, হেলাল ভাইকে আমাদের ফেঞ্চুগঞ্জের এই picnic এ আসার জন্য আসা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ফখরকে আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, ফখর new york এ আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা ছিলেন এবং আজকের ফেঞ্চুগঞ্জ অ্যাসোসিয়েশনের সভাপতি আমাদের সেলিম ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত সুন্দর আয়োজন করার জন্য। আমাদের ইতিমধ্যে মিসবা ভাই আমাদের অতিথিবৃন্দ যারা এসেছেন সবার পরিচয় তুলে ধরেছেন। আমি সময় অত্যন্ত সংক্ষিপ্ত, তাই পরিচয় না তুলে ধরে আমি শুধু বলবো, আমি অত্যন্ত ধন্য মনে করছি আজকে আপনাদের ফেঞ্চুগঞ্জবাসীর এই মিলন মেলায় আমরা উপস্থিত হতে পেরে। আজকে আমাদের গ্লোবাল জালালাবাদ স্টেশনের সন্ধ্যায় প্রোগ্রাম আছে, সেই সব প্রোগ্রামে যোগ দিতে আমরা এসেছি আর আমরা লাকি যে আজকে আপনাদের প্রোগ্রামে যোগদান করতে পেরেছি। আমাদের ফেঞ্চুগঞ্জ একটি ঐতিহ্যবাহী এলাকা। আপনারা যারা ফেঞ্চুগঞ্জের বাসিন্দা, sylhet এর সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বেশি রেমিটেন্স যেটা ডকইয়ার্ড ছিল। অনেকে হয়তো এখন গল্প শুনেন, এক সময় bangladesh এর জাহাজ মেরামত কারখানা ফেঞ্চুগঞ্জে ছিল এবং বৃহত্তর sylhet এর সবার সব মানুষের রুজি রোজগারের জায়গা ছিল এটা, নদী বন্দর ছিল, বিশাল পোর্ট ছিল এখানে। সেই ফেঞ্চুগঞ্জকে কেন্দ্র করে sylhet এর ব্যবসা বাণিজ্য সবকিছু কন্ট্রোল হতো। আজকে যেটা ইতিহাস, অনেকে এটা চিন্তাই করতে পারবেন না। যে সেই অঞ্চলের বাসিন্দা আপনারা, সেখানে নাইনটি মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র আছে, sylhet এর প্রাচীন যেটা সার কারখানা ফেঞ্চুগঞ্জে অবস্থিত এবং অনেক ঐতিহ্যবাহী এলাকা আছে। আমি ফেঞ্চুগঞ্জের সবাইকে আজকের এই বনভোজনে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বোনরা ভাবিরা যারা আছেন তাদেরকে শুভেচ্ছা, এবং আমাদের যারা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, ফেঞ্চুগঞ্জ অ্যাসোসিয়েশন, বিভিন্ন অ্যাসোসিয়েশন যেমন হবিগঞ্জ সহ যারা যোগদান করেছেন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আপনারা জানলে খুশি হবেন, শুধু লন্ডন থেকে আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি মুহিবুর রহমান মুহিব ভাই উপস্থিত হয়েছেন, আমাদের কেন্দ্রীয় গ্লোবাল জালালাবাদের সম্মানিত সভাপতি মইনুল হক চৌধুরী হেলাল উপস্থিত হয়েছেন, সুদূর লন্ডন থেকে বিশিষ্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রফিক হায়দার ভাই সহ অতিথিবৃন্দ এবং আমাদের বিশেষ করে আমাদের বাফেলোর গণ্যমান্য সবাই, বিশেষ করে আমাদের হবিগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আবু সুফিয়ান ভাই উপস্থিত হয়েছেন, আমাদের বাফেলোর বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের ইমতিয়াজ বেলাল ভাই উপস্থিত হয়েছেন, আমাদের বাফেলোর কিং যাকে বলি আমি জিসান খান ভাই আসলে উপস্থিত হয়েছেন, আমাদের গ্লোবাল জেনারেশনের ভাইস প্রেসিডেন্ট মুস্তাফিজুর রহমান মুরাদ উপস্থিত হয়েছেন, গ্লোবাল জেনারেশনের উপদেষ্টা গাউসুল আনোয়ার রাহিম ভাই সহ এখানে অনেক উপস্থিত হয়েছেন আমাদের বাফেলোর গণ্যমান্য অনেকজন। আমি আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাদের এই ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ অ্যাসোসিয়েশন অফ বাফেলো ইনকের picnic এ আসার জন্য, যে এই সংগঠন আমরা প্রতি বছরই তারা picnic করে থাকে এবং সুন্দর আয়োজন করে থাকে। আমি গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ফেঞ্চুগঞ্জ অ্যাসোসিয়েশন বাফেলো ইনকের কার্যকরী কমিটি এবং উপদেষ্টা কমিটি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ফেঞ্চুগঞ্জ অ্যাসোসিয়েশন অফ বাফেলোর আজকের এই বনভোজন অত্যন্ত সুন্দর এবং সার্থক। প্রচুর লোকজন এসেছেন এখানে। নবগঠিত এই কমিটি তাদের দুই বছর পূর্তি অনুষ্ঠান।
যে লোকজন এখনো আসতেছেন, প্রচুর লোকজন যোগদান করছেন বনভোজনে, পরিবার পরিজন নিয়ে সবাই উপস্থিত হচ্ছেন। ফেঞ্চুগঞ্জ অ্যাসোসিয়েশনের আজকের বনভোজনে যে গিফটগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক। ফেঞ্চুগঞ্জ অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক ফখরুদ্দিন একটু
ধন্যবাদ। আমরা ফেঞ্চুগঞ্জ অ্যাসোসিয়েশন বাফেলো ইঙ্কর picnic ও আপনারা উপস্থিত হইছেন। উপস্থিত হওয়ার লাগে আমি ফেঞ্চুগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আসার জন্য আপনারা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেকে এসেছেন লন্ডন থেকে আমাদের অতিথি, আপনারা চলে যাচ্ছেন। আসলে আমাদের খাবারের অনেক ব্যবস্থা আছিল, আপনারা খাইয়া গেলে আমরা আরো খুশি হইতাম। আর যদি আমাদের কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
Thank you, thank you.
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সার্ভিস দেওয়ার জন্য। এরপরেও যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাফেলোর অনেক নেতৃবৃন্দ, আবু ভাই, ইমতিয়াজ বেলাল ভাই, আমার ফেঞ্চুগঞ্জের রেসিডেন্টই দিয়েছি ওনাকে গত বছর, এবছর দুই বছর হয়ে গেছে। বেলাল ভাইকে আসা আমাদের picnic এ আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যায়ে আমাদের অতিথিদেরকে বিদায় দিচ্ছি। বিস্তারিত আমাদের সাইদুল ভাই, আপনি অনুষ্ঠান পরিচালনা।